মানুষ যখন অন্যের বাড়িতে বেড়াতে যায় তখন তার সেখানে কোনো কাজ নেই। সে যাবে, যতক্ষণ থাকার থাকবে, খাওয়া দাওয়া করবে এবং শান্তি মতো ওখানে থাকবে এবং চলেও আসবে। যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদেরকে সে নিজে সামলাবে। কিন্তু আমাদের বাসায় কিছু মেহমান আসে, তারা বাচ্চাদেরকে নিয়ে আসে, ভালো কথা। কিন্তু বাচ্চারা এত দুষ্ট যে বাচ্চারা আমাদের বাসায় এসে এটা সেটা অনেক জরুরি জিনিসপত্র ভাঙচুর করে, নষ্ট করে। কিন্তু সেই মেহমানরা তাদের বাচ্চাদেরকে একটু কিছু বলে না, সামলায় না। আমি সেই সব মেহমানদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যেসব আপুরা আপনাদের বাচ্চাদেরকে অতিরিক্ত আদর দিতে দিতে একদম বাদর বানিয়ে ফেলছেন, সেই সব আপুরা কখনো আপনার এই দুষ্ট বাচ্চাদেরকে নিয়ে অন্যের বাসায় বেড়াতে যাবেন না। আপনার বাচ্চারা অন্যের বাসায় গিয়ে যে এটা সেটা ভাঙচুর করে, ওগুলা আপনার বাবা কিংবা হাজব্যান্ডে কিনে দিয়ে আসেনি যে আপনার বাচ্চা ভাঙচুর করবে আর আপনি এগুলো চেয়ে চেয়ে দেখবেন। দুষ্ট বাচ্চাদেরকে সবসময় ঘরে রাখবেন, এদেরকে নিয়ে কখনো অন্যের বাসায় বেড়াতে যাবেন না।